ওকে, আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। সেগুন কাঠের ফার্নিচারের একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে আজকে আমরা অবস্থান করেছি ঢাকা নতুন বাজার ভাটারা, ঠিক জুয়েল ফার্নিচারে। বহুদিন পরে আবার চলে আসলাম। আজকে দেখাবো সেগুন কাঠের সোফা নাকি মাত্র নয় হাজার পাঁচশো টাকা, তা আবার নাকি পাঁচ বছরের সার্ভিসিং সম্পূর্ণ ফ্রি থাকবে। সামনে আছে জুয়েল ফার্নিচার থেকে সানাউল্লাহ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। অনেক দিন পর আবার আপনার শোরুমে আসলাম। কাস্টমারের এত পরিমাণ চাহিদা, এটা বলার জন্য ভাই নয় হাজার পাঁচশো টাকা কোন সোফা দেখাবেন আজকে?
হ্যাঁ, সেগুন কাঠের, সেগুন কাঠের, সেগুন কাঠের নয় হাজার পাঁচশো টাকা।
সেগুন কাঠের সোফা দেখাবেন ভাই। এই সোফাটা কি সোফা আগে দেখাই একটু, এইটা একটু আগে দেখাই, এই যে এই সোফাটা।
এর আগে একটা সোফা দেখাই। হ্যাঁ, হ্যাঁ, গুলশান থেকে আনা। হ্যাঁ,
আচ্ছা, এম্বাসি প্রোডাক্ট নাকি এটা?
এম এমবাসি।
মানে অনেকে আর কি মানে একবার হলে তো ব্যবহার হয়েছে নাকি ভাই এটা? আচ্ছা ঠিক আছে। অনেকে চায় আরো বাসা বাড়ির একটু পুরাতন furniture কিনতে চায়, একটু কম দামের মধ্যে সোফা কিনতে চায়, তারা কিন্তু এগুলো নিতে পারেন সোফাটা।
এটা কিন্তু রাজকীয় একটা সোফা, রাজকীয় একটা অফ হোয়াইট কালার।
রাজকীয় সোফা, ওরে রে, মানে এইটা কিন্তু এইটা কিন্তু যদি কোনো শোরুম থেকে কিনতে চায় মনে হয় ভাই আড়াই থেকে তিন লাখ টাকা লাগবে।
হ্যাঁ, তিন লাখ টাকা লাগবে
আচ্ছা, আর এরকম সেম টু সেম পাওয়া যাবে না তো। এটা কিন্তু ভাইয়ের কাছে এক পিসই আছে নাকি ভাই?
এক পিসে, এক পিস
আচ্ছা, তো এটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা রয়েছে, তো এটা সম্পূর্ণ ফাইবার নাকি?
সম্পূর্ণ ফাইবার।
আচ্ছা, এটার দাম কত থাকবে?
এটা আজকের ভিডিওর জন্য ডিসকাউন্ট প্রাইস পঁচাশি হাজার টাকা,
হুম, ডিসকাউন্ট প্রাইস পঁচাশি হাজার টাকা, মানে আড়াই লক্ষ তিন লক্ষ টাকার সোফা দিব আজকে পঁচাশি হাজার টাকায়।
পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা। হ্যাঁ,
ওকে দর্শক, এটা প্রাইস থাকবে ফিক্সড
এটা কিন্তু টু টু ওয়ান টু পাঁচ সিট, মোট কিন্তু পাঁচ
টু, আচ্ছা পাঁচ সিটের না, এখন টু টু ওয়ান থাকবে, মোট পাঁচ সিটের থাকবে মাশাআল্লাহ দর্শক।
পাঁচ সিট, পাঁচ।
তো এটা কিন্তু আপনারা নিতে পারবেন। তো এরপরে দেখাবো আরো একটা সেগুন কাঠের সোফা, জাম মডেল।
আর একটা সেগুন কাঠের, একটা সেগুন কাঠের সোফা দেখায়, রাম মডেলগুলি আমরা এটা
আচ্ছা দর্শক,
এটা কিন্তু দেখেন পিছনে ডায়মন্ড লাগানো আছে, হাতের এই চাপগুলি কিন্তু সেগুন কাঠের।
আচ্ছা সেগুন কাঠের থাকবে এগুলো না, All over velvet থাকবে,
হ্যাঁ, all over velvet। হ্যাঁ, সাথে পাঁচটা বালিশ পাইতেছেন
পাঁচটা বালিশ সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, পাঁচ সিটে পাঁচটা বালিশ থাকবে, তাও আবার সম্পূর্ণ ফ্রি থাকবে। ঠিক আছে, তো চাইলে কিন্তু এটা আপনারা নিতে পারবেন, একদমই কিন্তু রিজন।
এটা দেখেন পিছনে কিন্তু ডায়মন্ড লাগানো আছে। হ্যাঁ, পিছনে কিন্তু ডায়মন্ড লাগানো, পিছনে কিন্তু ডায়মন্ড লাগানো, ডায়মন্ড লাগানো।
আচ্ছা, পিছনে আবার ব্যাক সাইডে ডায়মন্ড লাগানো আছে, দেখেন দর্শক খুবই সুন্দর কিন্তু। তো অনেকে চাই একটু কম দামে, টু টু ওয়ান পাঁচ সিটে না, এটার দাম কত দিচ্ছেন?
এটা হলো টু টু ওয়ান পাঁচ মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, অল ওভার ভেলভেট।
বাইশ হাজার পাঁচশো টাকা, সমান সমান অল ওভার করে দিয়েছেন ভেলভেট।
হ্যাঁ, অল ওভার ভেলভেট। এখন আর কোনো জন্না কাপড়ের ইয়ে নাই, খাওয়া নাই, এখন all over velvet
আচ্ছা, all over velvet থাকবে না, তো থাকবে টু টু ওয়ান মোট ফাইভ সিটার বাইশ হাজার পাঁচশো টাকায়।
পাঁচ সিট বাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ঠিক আছে, এরপর আমরা কোনো দেখাবো। এইখানে একটা, এখানে দাঁড়িয়ে একটা সোফা দেখাই দিই ভাই। এইটা হলো এটা বক্স সোফা না?
এটা হলো বক্স সোফা। হ্যাঁ, এটা হলো বক্স সোফা। হুম, এগুলো আমার অর্ডার, এগুলো আমার অর্ডার।
আচ্ছা, এইটা এটা এগুলো অর্ডারই না? আচ্ছা, তো এগুলো একটু কমের মধ্যে চাইলে এটা কিন্তু নিতে পারেন দর্শক, যাদের স্বাদ আছে সাধ্য নেই।
এটা two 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 one two two one.
two two one না? আচ্ছা, কাপড় কাস্টমাইজ করে নিতে পারবে কিনা?
হ্যাঁ, কাপড় কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা, তো এইটা টু টু ওয়ান থাকবে ফাইভ সিটের। তো এটার দাম কেমন দিচ্ছেন ভাই?
বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো, সমান বারো করে দিলাম আজকে জান ভাই, বারো হাজার টাকা।
হ্যাঁ যান, বারো হাজার টাকা দিয়ে দিলাম, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
এই সেই সেগুন কাঠের viral sofa
এই যে viral sofa two two one নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো।
two two one five seat, নয় হাজার পাঁচশো টাকা। নয় হাজার পাঁচশো টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের সোফা। ওকে,
এটা কিন্তু উপরে উপরে চাপগুলো কিন্তু সেগুন কাঠ।
এগুলো সব সেগুন কাঠের।
হ্যাঁ, উপরে চাপগুলো কিন্তু সেগুন কাঠ।
ফাইবার দেখেন, সেগুন কাঠের ফাইবারটা দেখেন, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি।
পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। হ্যাঁ,
আচ্ছা, এটা আপনার কাপড় কালেকশন কেমন আছে আপনার এখানে?
তারপর কাস্টমাইজ করে নিতে পারবেন।
আর ভাইদের দেখেন সোফার অনেকে পিছন সাইড দেখেন, আমি সোফার পিছন সাইডটা দেখাই, অল ওভার ভেলভেট যেটাকে বলে এটা।
ওভার, হ্যাঁ, অল ওভার ভেলভেট।
অনেকে কিন্তু আবার পঞ্চাশ টাকা করে কাপড় লাগাই দেয় ভাই, এটা আপনারা দিয়েছেন অল ওভার ভেলভেট।
হ্যাঁ হ্যাঁ, অল ওভার ভেলভেট।
আচ্ছা ঠিক আছে, আমি যেরকম ভিডিওতে দেখিয়েছি। তো ভাই একটু কমের মধ্যে চাই একটা কর্নার সোফা নিতে, এটা কি কর্নার সোফা নাকি?
হ্যাঁ,
এটা কি কর্নার লাগিয়েছেন বুঝলাম না ভাই, মানে এ সম্পূর্ণ এক মাথা,
এটা হলো টু টু, হ্যাঁ এটা হলো ছয় সিট।
ছয় সিটের।
হ্যাঁ, two two one,
Okay, two two one, মানে সব জায়গায় সুন্দর কালেকশন, ছয় সিট।
এটা ছয় সিট,
দাম কত এটার?
ষোলো হাজার পাঁচশো, মাত্র ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকা। আচ্ছা ভাই, অনেকে চায় যে বাসা বাড়ি furniture নিবে, তাছাড়া চায় যে নতুন রেস্টুরেন্ট দিয়েছে, মানে
আর একটা সোফা আছে আমার কাছে এগারো হাজার পাঁচশো টাকা, ছয় সিট, এগারো হাজার পাঁচশো ছয় সিট।
এইটা এগারো হাজার পাঁচশো ছয় সিট।
হ্যাঁ, এটা কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা, এখানে থ্রি সিট, এখানে হলো two seat, three two one, three two one.
Three two one, three two one, ওয়ানটা পাশে জায়গার জন্য উল্টা রাখানো।
আচ্ছা, থ্রি টু ওয়ান মোট ছয় সিটের থাকবে এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো, মাত্র এগারো হাজার পাঁচশো।
ওকে ঠিক আছে দর্শক, এগারো হাজার।
আর একটা আশিয়ান সোফা দেখাবো ছয় সিটের, গদি আশিয়ান, all over velvet.
আচ্ছা, আশিয়ান সোফা থাকবে, গদি ASEAN, All over velvet.
হ্যাঁ,
আচ্ছা তো দর্শক দেখেন অল ওভার ভেলভেট, চাইলে কিন্তু three two one, এখানে থাকবে থ্রি সিট, এই হলো two seat, one seat, এটা টু সিট।
three two one, three two one, এটা হলো three seat, one seat, ছয় সিট,
আচ্ছা, গদি আশিয়ান।
গদি আশিয়ান, আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এর দাম কত পড়বে? আটচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, আউটসাইডে সেগুন কাঠের। হ্যাঁ, সেগুন সেগুন কাঠের অল ওভার ভেলভেট।
আউটসাইড সম্পূর্ণ সেগুন কাঠ, আর ভিতরে কি কাঠ?
হ্যাঁ, হুম, এটার উপরে কিন্তু এইভাবে নাচতে পারবেন, এভাবে ওইটা নাচা নাচি করতে পারবেন।
All over velvet. আচ্ছা, ভাঙার কোনো চান্স নাই।
হ্যাঁ, বাঁকা হওয়ার কোনো ইয়ে নাই।
আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক, এইটা আসলে এরকম দেওয়ার কারণটা হলো অনেক বাসা বাড়িতে বাচ্চারা থাকে, দুষ্টামি করে, তারা উঠে নাচানাচি করলেও সোফা কিছু হবে না।
পাঁচ বছরের সার্ভিস সার্ভিস ওয়ারেন্টি আছে।
এটার দাম কত? ফিক্সড প্রাইস, ডিসকাউন্ট প্রাইস আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার, আটচল্লিশ।
আচ্ছা, তাছাড়া আপনার এখানে আরো অনেক কালেকশন আছে, তো সরাসরি শোরুমে আসবে, শোরুমে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
অনেক কালেকশন আছে।
ভাই অনেকে চায় যে রেস্টুরেন্টের জন্য কিছু আসবাবপত্র নেবে,
হ্যাঁ, রেস্টুরেন্টের সোফা ইয়েস পরিমাণে আমার কাছে আছে।
এই যে রেস্টুরেন্টের সোফা এগুলো নাকি?
হ্যাঁ, কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা, এই রেস্টুরেন্টের সোফা এগুলো তো পার পিস হয়, পার পিস কত করে পড়বে?
হ্যাঁ, পার পিস পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশ টাকা পড়বে না? আর
লাল কালারও আছে, কপি কালার, এই কমলা কালার আছে, অনেকে কপি কালার নিতে চায়।
আচ্ছা আচ্ছা, অনেকে চায় অফিসের সোফা নিতে, এগুলো পার পিস কত করে পড়বে? টু থ্রি সিটের যেগুলো,
থ্রি সিট মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
থ্রি সিট মাত্র পঁচিশশো, আর টু সিট
হ্যাঁ, টু সিট মাত্র দুই হাজার, দুই হাজার।
টু সিট মাত্র দুই হাজার। ওকে ঠিক আছে ভাই, এরপরে চলে আসলাম যেটা আপনার গোডাউন, এখানে আসলে আরো অনেক কালেকশন আছে।
এখানে হ্যাঁ,
আচ্ছা, এইটা দিয়ে আমরা শুরু করবো আজকে তাহলে নাকি?
এটা কিন্তু all over velvet। হ্যাঁ,
অল ওভার ভেলভেট থাকবে। আচ্ছা দেখেন, বইটা মডেল সোফা।
এটার বইটা সোফা বলে আর কি বইটা, এটা অল ওভার ভেলভেট, ভিতরে চার ইঞ্চি সলিড ফোম দেওয়া আছে, পাঁচটা বালিশ আছে পেরিয়ে, বালিশের এই লেস লাগানো আছে।
এটার ভিতরে কি কাঠ আছে? পাঁচটা বালিশ সম্পূর্ণ ফ্রি থাকবে। আচ্ছা, এখানে লেস বসানো আছে বালিশের সাথে না?
হুম, বালিশের ফাইবারটা ধরে দেখেন।
ওকে, দেখেন দর্শক, এটা সম্পূর্ণ ফাইবার নাকি ভাই?
হুম,
আচ্ছা, এটা ভিতরে থাকবে কি কাঠের?
ভিতরে কেরোসিন কাঠের তৈরি, সেগুন কাঠের।
আর বাইরে সম্পূর্ণ আউটলুক সম্পূর্ণ সেগুন কাঠের। আচ্ছা, আজকের ভিডিওতে ডিসকাউন্ট দিয়ে কত রাখবো প্রাইস?
চব্বিশ হাজার পাঁচশো, পাঁচশো দেন চব্বিশ হাজার টাকা।
পাঁচশো ডিসকাউন্ট দেই, চব্বিশ হাজার। আর এখানে কিন্তু
টি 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 টিভির কালেকশন কিন্তু অনেক আছে, সেগুন কাঠেরও নিতে পারবেন, মালয়েশিয়ান এমডিএফ, এগুলো মালয়েশিয়ান এমডিএফ।
টি টেবিলের কালেকশন অনেক আছে না? আচ্ছা, এগুলো মালয়েশিয়ান এমডিএফ এর মধ্যে থাকবে, এগুলো সেগুন কাঠের মধ্যে থাকবে।
হ্যাঁ, চার হাজার টাকা। এগুলো সেগুন কাঠের মধ্যে,
আচ্ছা, এগুলোর দাম কত পড়বে যেগুলো সেগুন কাঠের?
সেগুন কাঠেরগুলো আট হাজার টাকা পড়বে,
আট হাজার টাকা করে। আর মালয়েশিয়ান এমডিএফ এর যেটা আছে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা পিস, পঁয়ত্রিশশো টাকা পিস।
আচ্ছা, এইখানে একটা এল শেপ সোফা আছে, চাইলে সোফায় বসতেও পারবেন এবং কিন্তু শুয়েও থাকতে পারবেন।
হ্যাঁ
একটা এল শেপ সোফা, এখানে থাকবে হলো আবার থ্রি সিট, কর্নার একটা বালিশ দিয়ে আপনার এল থাকবে একটা।
জি,
বাইরে সম্পূর্ণ আউটলুকিং থাকবে সেগুন কাঠের, পাঁচ সিটের নাকি?
পাঁচ সিট আর কি। হ্যাঁ, হুম, ফাইবারগুলো দেখান, কাঠের ফাইবারগুলো।
সেগুন কাঠের ফাইবারগুলো দেখে কিন্তু চেনার একটাই উপায়, সেগুন কাঠের যেটা ফাইবার।
হুম,
ওকে, এর দাম কত পড়বে ভাই?
এটা পড়বে পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো।
জি,
আচ্ছা ঠিক আছে, এইগুলো তো অফিসিয়াল সোফা।
এগুলোর অফিস অফিসিয়াল।
আচ্ছা, এছাড়া দেখেন বাইরে এখানে মাশাআল্লাহ অনেক কালেকশন আছে, চাইলে কিন্তু আপনারা সরাসরি শোরুমে আসবেন, শোরুমে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। তো ভাই আমরা কোনটা দেখাবো বলেন?
একটা নতুন মডেল। হ্যাঁ হ্যাঁ, পঁচিশ হাজার।
একদমই নতুন, পঁচিশের আপডেট, টু টু ওয়ান থাকবে, ডাবল হাতা।
এটা টু টু ওয়ান। হ্যাঁ, এটা কাঠের ফাইবারটা দেখান, কাঠের ফাইবারটা না দেখালে কিন্তু বুঝবে না এটা কি কাঠ, সে অরিজিনাল সেগুন কাঠ।
দেখেন কাঠের ফাইবার দেখেন, অরিজিনাল সেগুন কাঠের। হ্যাঁ, তো এখানে আছে two seat, all over velvet থাকবে,
এটা কিন্তু all over velvet, এখন কিন্তু আর জন্না কোনো কাপড় নাই,
ঝর্ণা কোনো কাপড় থাকবে না, এখন কিন্তু সব অল ওভার ভেলভেট থাকবে।
all over velvet, all over velvet.
আচ্ছা, তো এটা মোট ফাইভ সিটের,
এটা টু টু ওয়ান পাঁচ সিট।
পাঁচ সিটের না? আচ্ছা,
হুম, পঁচিশ হাজার পাঁচশো টাকা,
পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো।
তো এটা এখন ডিসকাউন্ট দিচ্ছেন না ডিসকাউন্ট প্রাইস দিচ্ছেন একদম
দেন চব্বিশ হাজার টাকা, পনেরোশো টাকা ডিসকাউন্ট।
চব্বিশ হাজার টাকা।
হুম, নতুন অফারে।
আচ্ছা ঠিক আছে, এরপরে ভিতরে আমরা কোনটা দেখবো ভাই?
ভিতরে একটা এমবাসির একটা সোফা দেখাবো, এমবাসি।
এম্বাসির সোফা। দেখেন দর্শক, এটা কিন্তু আসলে পলি লাগানো আছে। তো একটা একটু খুলে দেখাই দর্শক, প্রোডাক্টটা কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার, একদম একদম ইনটেক আছে নাকি?
এবার একটা জিনিস দেখাই, না দেখলে আপনারা বুঝবেন না। এটা কিন্তু সিট আলাদা করা যায়। হ্যাঁ, এটা কিন্তু সিট আলাদা করা যায়।
একদম ইনটেক আছে, সিরিয়াল দেখা যায় না?
এটা আপনার গুলশান বাড়িঘরতে যদি আপনি নেন তাহলে এটা এটা লাগবে আপনার দুই লাখ, দুই লাখ টাকার নিচে নিতে পারবেন না,
ওকে দর্শক দেখেন, এইটা আমরা হাত রাখলে তো পরান এমনি ঠান্ডা।
দুই লাখ টাকার নিচে নিতে পারবেন। হুম, এই যে দেখেন,
আচ্ছা, ওরে রে, এই যে বালিশ দেখেন দর্শক, এরা ভাই যারা কোটিপতি তারাই তো কোনো ব্যবহার করতে পারে নাকি?
এই যে বালিশ, এটা আপনার গুলশান থেকে নিলে তিন লাখ, সাড়ে তিন লাখ, এর নিচে নিতে পারবেন না।
ভিতরটা দেখেন, ভিতরে কিন্তু খুবই সুন্দর, কোনো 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 সমস্যা নাই, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
হুম,
এটা কিন্তু এম্বাসি প্রোডাক্ট নাকি?
আর্টিফিশিয়াল লেদারের লেদারটা হইলো আপনার আগুন, কলম, বেলেট, তিনটা জিনিস থেকে যদি সেভ রাখতে পারেন দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন।
হুম, আগুন, কলম, বেলেট, এই তিনটা জিনিস থেকে সেভ রাখতে পারলেই আপনারা ব্যবহার করতে পারবেন দীর্ঘদিন, মানে লাইফ টাইম বললেই চলে।
বেলেট, হ্যাঁ, দীর্ঘ দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, দীর্ঘদিন। হ্যাঁ হ্যাঁ, এই যে বালিশ ফাইভ ফাইভ সিটের।
আচ্ছা, এটা থাকবে ফাইভ সিটের নাকি ভাই? হাতলটা দেখেন, হাতলটার উপরে লোক একটা বসতে পারে।
হ্যাঁ, এই যে হাতের উপরে আপনি একটা লোক সুন্দর করে বসতে পারবে।
আচ্ছা, বুঝতে পারবো। আচ্ছা, এখানে থাকবে টু সিট, এখানে থাকবে ওয়ান সিট, এখানে থাকবে টু সিট, পাঁচ সিটের।
টু সিট, পাঁচ সিট,
আচ্ছা, এটা সম্পূর্ণ আজকের ভিডিওতে কত টাকা প্রাইস থাকবে? ডিসকাউন্ট প্রাইস, ডিসকাউন্ট দিয়া?
এটা এক লাখ বিশ, ডিসকাউন্ট দিয়ে এক লাখ বিশ,
আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে প্রাইস থাকবে এক লক্ষ বিশ হাজার টাকা নাকি?
এক লক্ষ বিশ।
আচ্ছা ঠিক আছে, এবার কোনগুলো দেখো ভাই আমরা। এরপরে এই পাশে আরো দুইটা নতুন একদম সি মডেলের একটা সোফা আছে।
তারপর একটা সি মডেল দেখো, একটা নতুন সি মডেল,
তো আমরা যদি এই পাশ থেকে একটু কষ্ট করে দেখাই আমরা, দেখেন তো এক এক করে দেখালে কিন্তু অনেক বড় হবে ভিডিওটা, আমরা সংক্ষেপে আলোচনা করতে চাই। এই ডাবল হাতা সি
এটা two two one, বিশ হাজার পাঁচশো।
two two one না, টু, এখানে টু সিট, এখানে ওয়ান সিট, এখানে টু সিট, বিশ বিশ হাজার পাঁচশো টাকা।
জি, বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো।
এইটা কি সোফা ভাই দেখেন, তাজমহলের মতো রাউন্ড শেপ করা, নতুন একটা সোফা না,
এটা একটা নতুন আর একটা সোফা, হাতার মডেলটা দেখেন, এটা কিন্তু রাউন্ড করা, এই যে রাউন্ড করা,
হাতার মডেল দেখেন রাউন্ড করা, এবং আপনার গদির এইটা কিন্তু রাউন্ড করা নাকি?
আউটসাইডে কিন্তু সেগুন কাঠের চাপ, এটা রাউন্ড করা।
আচ্ছা, এটা মোট পাঁচটা বালিশ থাকবে পাঁচ সিটে, পাঁচটা বালিশ সম্পূর্ণ ফ্রি থাকবে।
হাতে পাঁচটা বালিশ পাইতেছেন ফ্রি। জি, পাঁচটা বালিশ ফ্রি।
আচ্ছা, তো এই সোফাটা two two ওয়ানের দাম কত পড়বে ভাই?
এটা two two one পাঁচ, এটা পড়বে আপনার বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা Discount price, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। এটা কি একদম discount price? okay ঠিক আছে। তো এছাড়া তো আরো অনেক কালেকশন আছে।
আবারও আমার শোরুমের লোকেশনটা দিয়ে দিই, জুয়েল furniture, বারিধারা জে ব্লক, রোড নম্বর বিশ, প্লট নম্বর সাতশো বিশ, ভাটারা, ঢাকা বারোশো বারো।
হ্যাঁ হুম ওকে ঠিক আছে,
দূর দূরান্ত থেকে আসতে যদি সমস্যা হয়, ভাটারা থানার সামনে থেকে কল দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
রিসিভ করে নিয়ে আসবেন ইনশাল্লাহ। আচ্ছা, তাছাড়া স্ক্রিনে তো নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে রাখবো, চাইলে ভিডিও কল দেখে নিতে পারবে, সরাসরি শোরুম ভিজিট করে কিন্তু নিতে পারবে। প্রবাসী ভাইদের জন্য যে সুযোগ সুবিধা রয়েছে, আপনার নাম মাত্র শুধু কিছু টাকা অ্যাডভান্স করবেন, কিছু টাকা অ্যাডভান্স করলে furniture আপনার বাসা পাঠিয়ে দেওয়া হবে, হাতে বুঝে পাওয়ার পরে বাকি টাকা ডেলিভারি টিমের কাছে দিলেই হবে। তো দর্শক, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে মতামত জানিয়ে দিবেন। আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।